নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আর মাত্র আটচল্লিশ ঘন্টা পর থেকে শুভ সময় শুরু হবে এই ধনুরাশির জাতক জাতিকাদের। তার কারণ জ্যৈষ্ঠ নক্ষত্রে বুধের প্রবেশ, আর জ্যৈষ্ঠ নক্ষত্রে বুধের প্রবেশের কারণে এই ধনুরাশির জাতক জাতিকাদের শুভ সময় শুরু হবে। আর এই জ্যৈষ্ঠ নক্ষত্র সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে জানিয়ে দেব, এবং জ্যৈষ্ঠ নক্ষত্রে জন্মগ্রহণকারী পুরুষের বৈশিষ্ট্য এবং নারীর বৈশিষ্ট্য কেমন সেটাও আপনাদেরকে জানিয়ে দেব। তার জন্য পুরো ভিডিওটি আপনারা যারা ধনুরাশির জাতক জাতিকারা দেখছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর যদি মনে হয় আপনাদের ভালো লেগেছে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে যে ডিসেম্বর মাসের চব্বিশ তারিখ সকাল আটটা বিয়াল্লিশ মিনিটে জ্যৈষ্ঠ নক্ষত্রে প্রবেশ করবে বুধ। আর এই জ্যৈষ্ঠ নক্ষত্রে প্রবেশ করার সাথে সাথেই এই ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু খুশির খবর আসতে চলবে। জ্যোতিষশাস্ত্র বলছে বুধ গ্রহের বিশেষ গুরুত্ব রয়েছে। বুধকে গ্রহদের রাজকুমার বলে মনে করা হয়। বুধ যখন ঘর বদল করে তখন সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। আর ডিসেম্বর মাসের কিন্তু চব্বিশ তারিখ সকাল আটটা বিয়াল্লিশ মিনিটে জ্যৈষ্ঠ নক্ষত্রে প্রবেশ করবে এই বুধ। আর এই সময়ে এই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে খুব সফলতা আসবে আর কারোর বা ভাগ্যের দ্বার খুলবে। তবে কোন কোন রাশির ব্যক্তিদের ভাগ্যের দ্বার খুলতে চলেছে, কারাই বা নয়া সম্পত্তির মালিক হবে আজকে জানিয়ে দেবো। তবে আজকের এই ভিডিওর মূল আলোচ্য বিষয় ধনুরাশিকে নিয়ে, তাই ধনুরাশির সম্পর্কে আপনাদেরকে বলবো। এবার আপনাদেরকে বলি এই জ্যৈষ্ঠ নক্ষত্রটি কি। জ্যৈষ্ঠ নক্ষত্রটি বৃশ্চিক রাশির চিহ্নের অন্তর্গত। এটি নারীত্ব, প্রজ্ঞা, পরিপক্কতা, দায়িত্ব গ্রহণের অনুরূপ, যা জ্যৈষ্ঠ বা উচ্চতর হওয়ার দ্বারা আসে, কারণ এটি সমস্ত নক্ষত্রের মধ্যে জ্যৈষ্ঠ হিসাবে বিবেচিত হয়। জ্যৈষ্ঠ নক্ষত্র ব্যক্তি বা এবং বৈশিষ্ট্য। বৈদিক জ্যোতিষশাস্ত্রে সাতাশটি নক্ষত্রের মধ্যে যেটি আকার এবং গঠনের দিক থেকে সর্বোচ্চ স্থান গ্রহণ করে তা হল জ্যৈষ্ঠ নক্ষত্র, যা সম্পূর্ণরূপে বৃশ্চিক রাশির অন্তর্গত। এবার আপনাদেরকে বলবো এই জ্যৈষ্ঠ নক্ষত্রে পেশায় পুরুষ কেমন হয়। এই নক্ষত্রের পুরুষরা খুব পরিশ্রমী, নিজেদের জন্য একটি নাম তৈরি করার জন্য উৎসাহী থাকেন। তাদের সমবয়সীদের থেকে ভিন্ন হন। তারা অনেক আগের সময়ে চাকরি, অর্থ উপার্জনের উপায় খুঁজে শুরু করেন। তারা তাদের কেরিয়ার গড়ার সময় তাদের হৃদয় অনুসরণ করেন। এর ফলে তারা তাদের বয়সের মানুষের চেয়ে বেশি সফল হয়।
পরবর্তী শিক্ষা বা চাকরির জন্য তারা তাদের বাড়ি ছেড়ে দূরে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। যদিও তারা যা করছে তাতে সফলতা পায়, তারা ঠিক কী করতে চায় তা নিয়েও চঞ্চল মনে থাকেন। প্রায় পঞ্চাশ বছর বয়স পর্যন্ত তাদের এই চঞ্চল মানসিকতার কারণে বেশ কিছুটা সংগ্রাম করতে হয়। বিশেষ করে আঠেরো থেকে ছাব্বিশ বছর বয়সের কাছাকাছি তাদের শান্ত থাকায় এবং তাদের সিদ্ধান্তে অটল থাকার পরামর্শ দেওয়া হয়। পঞ্চাশের পরে তারা তাদের অবস্থানের সাথে বেশ আরামদায়ক জীবনযাপন কাটাতে পারেন। এবার আপনাদেরকে বলবো পুরুষের বৈশিষ্ট্য কেমন হয়। এই জ্যৈষ্ঠ নক্ষত্রে জন্মগ্রহণকারী পুরুষরা সাধারণত খুব নিম্নমানের হয় এবং তাদের কর্তৃত্ব নিয়ে বড়াই করতে পছন্দ করেন না। এই প্রকৃতির কারণে তারা প্রায়শই অন্যদের দ্বারা অবমূল্যায়ন করা হয়। এই পুরুষরা খুব একগুঁয়ে এবং অন্য কারোর মতামতকে গুরুত্ব দেয় না। তারা তাদের বিবেক যা করতে বলে তাই করতে পছন্দ করে। তাদের সাথে কথোপকথনের সময় কিছু মনে রাখতে হবে যে তারা গোপন রাখতে খুব ভালো নয়। প্রথম সুযোগ অন্য কাউকে বিশ্বাস করেন। একবার তারা খুব গুরুত্বপূর্ণ কিছু খুঁজে বের করার পরে তাদের বুক থেকে সরিয়ে না নিয়ে তাদের স্বাভাবিক জীবনযাপন করা তাদের পক্ষে খুব কঠিন হয়ে পড়ে। সুতরাং এই পুরুষদের সাথে যে জিনিসগুলি ভাগ করা হচ্ছে সে সম্পর্কে সতর্ক হওয়া উচিত। তারাও খুব অল্প স্বভাবের হয়, এর ফলে তারা অসচেতনভাবে মানুষকে আঘাত করে। এবার আপনাদেরকে বলবো পেশায় মহিলারা কেমন হয়। যদিও এই মহিলারা বুদ্ধিমান এবং স্মার্ট, একটি খুব ভালো শিক্ষা অর্জন এবং এই নক্ষত্রের মহিলাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উদ্বেগ নয়। সুতরাং তাদের শিক্ষাগত যোগ্যতা হবে গড় এবং মৌলিক। তারা তাদের স্বামীর উপার্জনে সন্তুষ্ট থাকবে। তারা তাদের পরিবার এবং তাদের পরিবারের যত্ন নিতে কিছু মনে করে না। তাদের নিজস্ব কোম্পানিতে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। প্রায়শই এটি লক্ষ্য করা যায় যে এই মহিলারা খুবই কম পরিবারের উপার্জনকারী সদস্য। কিন্তু এর অর্থ এই নয় যে তারা আর্থিকভাবে লড়াই করেন না। এর অর্থ হলো তাদের একজন স্বামী থাকবে যিনি পরিবারের জন্য একটি আরামদায়ক জীবনযাপনের জন্য যথেষ্ট উপার্জন করবে। এবার আপনাদেরকে বলবো এই জ্যৈষ্ঠ নক্ষত্রের নারীর বৈশিষ্ট্য। এই নক্ষত্রের মহিলারা খুব সংবেদনশীল মানুষ। এই মহিলারা তাদের চেহারা এবং মানুষেরা কিভাবে তাদের দেখে সে সম্পর্কে অনেক যত্নশীল। মানুষেরা তাদের সম্পর্কে কী ভাবে তা নিয়ে মহিলাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ।
সাধারণত তাদের মতামতগুলিকে গুরুত্ব দেয়। এই নক্ষত্রের মহিলারা খুব আবেগপ্রবণ প্রেমিক। তারা অন্ধভাবে ভালোবাসে এবং প্রেমে বিশ্বাসঘাতকতা করলে তারা অসহায় পড়ে হয়ে পড়ে। এই মহিলারা তারা তাদের চারপাশের মানুষ ও পরিস্থিতি সম্পর্কে খুব বুদ্ধিমান এবং চিন্তাশীল। সেই সাথে কেউ তাদের কখনোই বিশৃঙ্খল পরিবেশে খুঁজে পেতে পারে না, কারণ এই মহিলারা খুব সংগঠিত ও তাদের চারপাশ পরিষ্কার ও পরিপাটি রাখতে পছন্দ করে। এবার আপনাদেরকে বলবো যে এই জ্যৈষ্ঠ নক্ষত্রে বুধের প্রবেশের ফলে এই ধনুরাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি রয়েছে। অর্থাৎ আপনাদেরকে তো জানালাম জ্যৈষ্ঠ নক্ষত্রের পুরুষের বৈশিষ্ট্য, নারীর বৈশিষ্ট্য, পেশায় পুরুষ কেমন, পেশায় মহিলারা কেমন। এবার বলবো যে ধনুরাশির জাতক জাতিকাদের কেমন যাবে এই জ্যৈষ্ঠ নক্ষত্রে বুধের প্রবেশের ফলে। ধনুরাশির জাতক জাতিকারা আয়ের নতুন উৎস খুঁজে পাবেন এবং বুধের প্রভাবে আপনার জীবনে কিন্তু সফলতা আসবে। বিদেশি কোম্পানিতে চাকরি করার সুযোগও পাবেন। এই সময় আপনার স্ত্রীর বিশেষ সহযোগিতা পাবেন আপনি। পরীক্ষায় খুব ভালো ফল করতে পারবেন আপনি। স্ত্রীর কাছ থেকে খুব সুন্দর একটি উপহার আপনারা দাম্পত্য জীবনেও দেখবেন সুখ বজায় থাকবে। এই সময় যারা বেসরকারি চাকরি করছেন তাদের সাফল্যের সময় শুরু হবে। এই সময় মনের মানুষের সঙ্গে দেখা হবে। যারা অবিবাহিত রয়েছেন তাদের বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন যে শিক্ষার্থীরা, তারা এই সময়ে খুব ভালো খবর পেতে পারেন। তবে একটি কথা মাথায় রাখবেন, একই ধনুরাশির ব্যক্তি কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু ধনুরাশির ব্যক্তি। সবার ভাগ্য সমান নাও যেতে পারে। জ্যোতিষশাস্ত্র বলছে এই জ্যৈষ্ঠ নক্ষত্রে বুধের প্রবেশের ফলে কিন্তু একই ধনুরাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। একজনের ভালো সময় গেলে আরেকজনের খারাপ সময় যেতে পারে, আবার আরেকজনের ভালো সময় গেলে আরেকজনের খারাপ সময় যেতেই পারে। এটা নিয়েই জ্যোতিষশাস্ত্র। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি, যারা যারা ধনুরাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন, যে জ্যৈষ্ঠ নক্ষত্রে বুধের প্রবেশের ফলে আপনাদের কেমন হতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।